বঞ্চনা করা হচ্ছে কার স্বার্থে? শিক্ষামন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব চাই।
লাখ লাখ শিক্ষিত বেকারের সাথে বঞ্চনা করা হচ্ছে কার স্বার্থে?
ইন্টারভিউ নোটিশ চাই।
অপদার্থ পর্ষদ চেয়ারম্যান গৌতম পাল তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
অপদার্থ পর্ষদ চেয়ারম্যান গৌতম পাল তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
অবিলম্বে 50,000 শূন্য পদে নিয়োগের দাবিতে এই লড়াই চলছে।
চলছে, চলবে।
50,000 শূন্য পদে নিয়োগ হচ্ছে না কার স্বার্থে? শিক্ষামন্ত্রী জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই জবাবের দাবিতে এই লড়াই চলছে।
চলছে, চলবে।
দীর্ঘ 5 বছর ধরে টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের সাথে বঞ্চনা করা হচ্ছে কার স্বার্থে? শিক্ষামন্ত্রী জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
অপদার্থ শিক্ষামন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
চাকরি চোর শিক্ষামন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
আমাদের হকের চাকরি কত টাকায় বিক্রি করেছে শিক্ষামন্ত্রী? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
স্কুলে স্কুলে 50,000 শূন্য পদে নিয়োগ হচ্ছে না কেন? শিক্ষামন্ত্রী জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই জবাবের দাবিতে এই লড়াই চলছে।
চলছে, চলবে।
লড়াই, লড়াই, লড়াই
চলবে।
শিক্ষিত বেকারের সাথে বঞ্চনা করা হচ্ছে কার স্বার্থে? শিক্ষামন্ত্রী জবাব দাও।
দাও, জবাব দাও। এ বিদেশ দা, আস্তে আস্তে, অত তাড়াতাড়ি দরকার নাই।
আস্তে, একদম সোজা করে হাঁটো, সোজা করে।
22 স্টেট। শূন্যপদ কোথায় গেল? শূন্যপদ কোথায় গেল?
দরকার তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
কুম্ভকর্ণ সরকার, টাকার নেতা দরকার, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
সভাপতি তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
সভাপতি তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
মুখ্যমন্ত্রী বার্তা নেই, শূন্য পদের দেখা নেই, তাই সংগ্রাম চলছে, চলবে। শিক্ষামন্ত্রী বার্তা নেই, সভাপতির দেখা নেই, তাই সংগ্রাম চলছে, চলবে। চলছে, চলবে। হায় হায়, কি হলো? হায় হায়, কি হলো? শূন্য পদ দিচ্ছে না, শিক্ষামন্ত্রীর দেখা নেই, তাই সংগ্রাম চলছে, চলবে। মুখ্যমন্ত্রী বার্তা নেই, সভাপতির দেখা নেই, তাই
তাতে মিনিমাম 15,000 শিক্ষক নিয়োগ, তাতে মিনিমাম 15,000 শিক্ষক পাবেন। শিক্ষাই তো শিক্ষাকে বাঁচাবে মমতা ব্যানার্জি। হাত জোড় করে বলছি মমতা ব্যানার্জি, 10 লক্ষ নিয়োগের দরকার নেই, 50,000 পদে নিয়োগ করুন। শিক্ষা ভেঙে পড়লে ধর্ম টিকবে না।
সভাপতি কেন?
চলছে চলবে।
হকের দাবি করতে চাই, শূন্য পদে নিয়োগ চাই, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
হাতে চাই, শূন্য পদে নিয়োগ চাই, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
দুয়ারে দুয়ারে চাকরি চাচ্ছি, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
নিয়োগ যখন বিহার বাংলা কেন অকুপাই তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
মুখ্যমন্ত্রীর ঘোষণা পূরণ কেন হচ্ছে না, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
মুখ্যমন্ত্রীর ঘোষণা পূরণ কেন হচ্ছে না, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
হায় হায় সরকার, হায় হায় সরকার,
লজ্জা লাগা দরকার।
সরকার,
চলছে চলবে।
শূন্য পদের দেখা নেই, সভাপতির দেখা নেই, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
হাতে চাই, চিরে মরে যেতে চাই, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
হাতে চাই, দাবি মতের ন্যায্য ভাই, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
তাই সংগ্রাম চলছে চলবে।
22
দিচ্ছে না শিক্ষামন্ত্রী দেখা নাই, তাই সংগ্রাম চলছে চলবে।
22।
বছর নিয়োগ নাই, সভাপতির দেখা নাই, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
হায় হায় সরকার, হায় হায় সরকার, ডবল ডবল চাকরি করার প্রতিশ্রুতির পূরণ নাই, নোটিশ চাই, নয়তো ঘরে ফেরা নাই, তাই সংগ্রাম চলছে চলবে।
লজ্জা থাকা দরকার। লজ্জা থাকা দরকার। চলছে চলবে।
দাবি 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 মোদের ন্যায্য ভাই, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
আমার দাবি তোমার দাবি চারিদিকে একই দাবি, ইন্টারভিউ নোটিশ চাই, শূন্য পদে নিয়োগ চাই।
নিয়োগ চাই, নিয়োগ চাই।
মাঝে লাগা দরকার, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
ডবল ডবল চাকরি করবো নিয়োগ চাই, তাই সংগ্রাম চলছে।
22 22 22 22 22 22
জেলায় জেলায়, বিবিসিতে, ওপিসিতে, মুর্শিদাবাদে, বীরভূমে, হুগলিতে, বর্ধমানে, কোচবিহারে।
22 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 22।
নিয়োগ চাই, নোটিশ চাই, ইন্টারভিউ নোটিশ দিন, মুখ্যমন্ত্রী নোটিশ দিন, ইন্টারভিউ নোটিশ দিন, ইন্টারভিউ নোটিশ দিন।
মুখ্যমন্ত্রী বার্তা দিন, মুখ্যমন্ত্রী বার্তা দিন। আজকে প্রত্যেকটা নিউজ চ্যানেল দেখছে, প্রত্যেকটা নিউজ চ্যানেল সারা বাংলা দেখছে, শুধু মুখ্যমন্ত্রী দেখতে পাচ্ছেন না। সমস্যাটা কোথায়? সমস্যাটা কোথায়? বাংলার যুবরা রাজপথে, একটা মা তার সন্তানকে রেখে সে কোচবিহার থেকে এসছে, কি অপরাধ তার? টেট কোয়ালিফাই করে কি অপরাধ? আজকে মাইনরিটি সংখ্যালঘু সম্প্রদায়ের মায়েরা এসে, আজকে মসজিদের ইমাম সাহেবরা এসে, কাদের ভোটে রাজ্যে, কাদের ভোটে? আমাদের ভোটে আজকে মুখ্যমন্ত্রী। কি সমস্যা? সমস্যাটা কোথায়? আমি কত বছরের মাপ থেকে রাজপথে আমরা দেখাচ্ছি।
চলছে, চলবে।
সমস্যাটা কোথায়? ইন্টারভিউ দিতে এটা পরিষ্কারভাবে বার্তা দিন। কালীঘাট থেকে, কালীঘাট থেকে বার্তা দিন।
নিয়োগ চাই।
বাবা মায়ের চোখের জল সইব আর কতকাল, তুমি জবাব দাও, শিক্ষামন্ত্রী জবাব চাই। বাবা মায়ের চোখের জল সইব আর কতকাল, তুমি জবাব দাও। ওই ছেলেটা কাটছে কারা?
22 টেট, 22 টেট, 22 টেট, 22 টেট,
পা মিলিয়ে আমরা কারা? সবাই কারা? দিকে দিকে বিহার ঝাড়খণ্ডে নিয়োগ পাই আমরা।
22 টেট।
মনি নীরব কেন? ইন্টারভিউ নোটিশ চাই,
নোটিশ চাই, নোটিশ চাই।
শিক্ষকরা বঞ্চিত আর কিছু করছে শ্রমিকের কাজ, বিদ্যালয় খুলছে ফের, খুলছে তালা ভবিষ্যতে। এই সত্য কেন বারে বার 22 কবে কবে পার আমাদের মুক্তি কবে? গৌতম জবাব দাও।
জবাব চাই, জবাব চাই।
ঘুরে গেছিল, ঘুরে গেছিল।
হায় হায় সরকার, পাপ করেছে সরকার, প্রায়শ্চিত্ত দরকার, তাই সংগ্রাম চলছে চলবে, পাপ করেছে সরকার, প্রায়শ্চিত্ত দরকার, তাই সংগ্রাম চলছে চলবে, চলছে চলবে।
দরকার। চলছে, চলবে।
কুম্ভকর্ণ সরকার জাগানোটা দরকার, তাই সংগ্রাম চলছে চলবে, চলছে চলবে। কুম্ভকর্ণ সরকার জাগানোটা দরকার, তাই সংগ্রাম চলছে চলবে,
চলছে চলবে।
জেলায় জেলায় শূন্য পদ, সভাপতি কেন নিয়োগ, তাই সংগ্রাম চলছে চলবে,
চলছে চলবে।
লক্ষ লক্ষ পদ খালি, দুয়ারে দুয়ারে চাকরি প্রার্থী, তাই সংগ্রাম চলছে চলবে,
চলছে চলবে।
হায় হায় সরকার, হায় হায় সরকার,
লজ্জা লাগা দরকার।
শূন্য পদ দিচ্ছে না, শিক্ষামন্ত্রীর দেখা নাই, তাই সংগ্রাম চলছে চলবে,
চলছে চলবে।
জেলায় জেলায় শূন্য পদ, সভাপতি কেন নিয়োগ, তাই সংগ্রাম চলছে চলবে,
চলছে চলবে।
হায় হায় একই হলো, হায় হায় একই হলো, মুখ্যমন্ত্রী বার্তা নাই, সভাপতির দেখা নাই, তাই সংগ্রাম চলছে চলবে,
শূন্য পদ কোথায় গেল? শূন্য পদ কোথায় গেল? চলছে চলবে।
শিক্ষামন্ত্রী বার্তা নাই, সভাপতির দেখা নাই, তাই সংগ্রাম চলছে
চলছে চলবে। এ ভাই, কি ব্যাপার?
সবার কাছে অনুরোধ করা হচ্ছে, মিছিলটাকে এবার ধীরে ধীরে এগিয়ে নিয়ে যেতে হবে। মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি পূরণ কেন হচ্ছে না? জবাব চাই, জবাব দিন। মিছিলটা এগিয়ে নিয়ে চলো, মিছিলটা এগিয়ে নিয়ে চলো, মিছিলটা দাঁড়িয়ে না।
নোটিশ চাই, নোটিশ চাই।
আমি কে, তুমি কে? আমি কে, তুমি? আমার দাবি তোমার দাবি, আমার দাবি তোমার দাবি, প্রতিশ্রুতি দিল কে?
By state, by state. By state, by state.
প্রতিশ্রুতি দিল কে? প্রতিশ্রুতি দিল কে? মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি পূরণ।
চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে। আরে উলুলো দাও, আমার তার আবার বিয়ে দেবো। এই ভাই, একটু ভিতরে এসো, ভিতরে এসো, একটু ভিতরে এসো, ভিতরে এসো, এইটাকে ক্লিয়ার করো, একটু ভিতরে এসো। একটু ভিতরে এসো। চলছে চলবে,
চলছে চলবে,
চলছে চলবে,
চলবে,
চলছে চলবে,
চলছে চলবে,
চলছে চলবে। শূন্য পদ কোথায় গেল? শূন্য পদ কোথায় গেল?
চলছে চলবে,
চলছে চলবে,
চলছে
চলছে চলবে,
চলবে,
চলছে চলবে। লজ্জা লাগা দরকার, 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 লজ্জা লাগা দরকার। By state, by state, by state.
সবার দাবি,
মুখ্যমন্ত্রী আবার কে? পূরণ চাই, পূরণ চাই, পূরণ চাই, পূরণ চাই। জবাব চাই, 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 জবাব। কেন কেন? আরে বৃষ্টি আসুক না, আরে বৃষ্টি না আসতে তার রাস্তাতে চলো, বৃষ্টি আসবে না। এ বৃষ্টি হবে না, বৃষ্টি হবে না, এ আস্তে আস্তে চলো, বৃষ্টি হবে না। এই বৃষ্টি হবে না, আস্তে চলো, হোক বৃষ্টি, আস্তে আস্তে চলো। পেছনে ওয়েট করে যাবে, মিছিলের পড়ে যাবে। আগে মিছিল, আগে মিছিল, দরকার নাই।
একমাত্র অ্যাম্বুলেন্স ছাড়া।
ছাতা ফুটাও, ছাতা নিয়ে আসুনি, বাস আবার কি? হ্যাঁ নয়, বৃষ্টি তো আসছে, দাদা, সব ছাতা বৃষ্টি আসছে, রানিং চলো। সব বাড়ির কাছে ছাতা ভরা আছে।
আমি বুঝতে পেরেছি।
জবাব, জবাব চাই। 22 টেট। দিদি, আমাদের 10 লাখ নিয়োগ আছে, 10 লাখ। কার কথা শুনবো?
লড়াই, লড়াই।
জবাব চাই, জবাব চাই।
চাকরি কই, বছরে দুবার নিয়োগ কই, তাই সংগ্রাম চলছে।
চলছে, চলবে।
এই সভাপতির মিথ্যাচার, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
লাইন ঠিক করো, লাইন, লাইন। সেই সভাপতির মিথ্যাচার, শূন্যপদ দিচ্ছে না, তাই সংগ্রাম চলছে। আমাদের নোটিশ চাই।
নোটিশ চাই, নোটিশ চাই।
বৃষ্টিও বলছে, আমাদের নোটিশ চাই।
নোটিশ চাই, নোটিশ চাই।
রাজপথে আজ উঠছে রব, বাংলা জুড়ে কলরব, মোদের দাবি তাই ইন্টারভিউ নোটিশ চাই।
নোটিশ চাই, নোটিশ চাই। নোটিশ চাই।
করেছে সরকার, লজ্জা লাগা দরকার, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
এই মুখ্যমন্ত্রীর ঘোষণা পূরণ কেন হচ্ছে না? জবাব দিন, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
হয়েছে যখন স্বচ্ছ টেট, আমরা সবাই ডিএলএড, সসম্মানে বাঁচতে চাই, ইন্টারভিউ নোটিশ চাই।
নোটিশ চাই, নোটিশ চাই।
নোটিশ চাই, নোটিশ চাই।
নোটিশ চাই, নোটিশ চাই।
ঘরে মোদের বুড়ো বাপ, বাড়ছে বয়স, বাড়ছে চাপ, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
হায় হায়, এ কি হলো?
শূন্য পদ কোথায় গেল?
হায় হায়, এ কি হলো?
শূন্য পদ কোথায় গেল?
হায় হায়, এ কি হলো?
শূন্য পদ কোথায় গেল?
মুখ্যমন্ত্রীর মিথ্যাচার, শূন্য পদ দিচ্ছে না, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
এই ডবল ডবল চাকরি কই, বছরে দুবার নিয়োগ কই, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
রাজপথে আজ উঠছে রব, বাংলা জুড়ে কলরব, মোদের দাবি একটাই, ইন্টারভিউ নোটিশ চাই।
নোটিশ চাই, নোটিশ চাই।